সেটা অবশ্যই আমাদের মাথা নষ্ট কালেকশন, পুরা মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট কালেকশন ভাই, পুরা মাথা নষ্ট ভাই, শীতের সিজনে।
এই গাড়িগুলা একবারে আপডেট মডেল, এই গাড়িগুলো হচ্ছে একবারে আপডেট মডেল। এই পাশে গাড়িটা একবারে আপডেট মডেল। আমরা এই পাশে যে গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ির রানিংগুলো একেবারে কম এবং প্রত্যেকটা গাড়ির কন্ডিশনগুলো খুবই ফ্রেশ। আমরা প্রত্যেকটা গাড়ি আপনাদের সাথে শেয়ার করব আজকে। এই কালেকশনগুলা আপনারা একমাত্র সিলেট জোন মোটরসেই পাচ্ছেন, মানে একবারে আপডেট মডেলের অতিরিক্ত কালেকশন বা প্রত্যেকটা গাড়িগুলাই হচ্ছে আপডেট মডেল এবং কম রানিং চলা এরকম গাড়ির কালেকশন হচ্ছে জোন মোটরসে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যারা গাড়ি ক্রয় করবেন দাম দরের মাধ্যমে আপনারা একটা গাড়ি ক্রয় করলেন, সেখান থেকে হচ্ছে আপনারা কি পাচ্ছেন, তিনটা উপহার। একটা হচ্ছে আপনার হ্যান্ড গ্লাভস আছে, তারপর বাইকের পলিশ আছে এবং চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির চাবি রিং রয়েছে।
কি মেসেজ ড্রপ করতে হবে নাকি?
জি, মেসেজটা অবশ্যই ড্রপ করতে হবে। উঠেন উঠেন হুজুর।
আরে ভাই, ঘুমাইতে চাইছিলাম, ঘুমাইতে দিলেন না আপনি। মেসেজ ড্রপ করার জন্য ঘুম ভাঙায় দিলেন। কি একটা 4।
আচ্ছা, ওকে, ভার্সন 4 আর এবিএস আর কাগজপত্র
হ্যাঁ, এটা হচ্ছে অনটেস্ট অবস্থা আছে,
অন টেস্ট অবস্থায় এই গাড়িটা আছে, 24-এর মডেল, ঠিক আছে।
2024-এর মডেল,
আপনারা গাড়িটা দেখেন, আমরা যতটুকু সম্ভব এই গাড়িগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি।
অনলি 4000 কিলোমিটার রানিং, একদম নতুন গাড়ি।
4000 কিলোমিটার রানিং, আপনারা প্রত্যেকটা গাড়িগুলো দেখতে পাচ্ছেন এবং অবশ্যই এই গাড়িটা আপনারা নিতে চাইলে সরাসরি জোন মোটরসে চলে আসতে হবে। আমরা গাড়িটার একবারে দাম কত পাচ্ছি একটু বলেন
এটা পরে 5,45,000 টাকা, 5,40,000 হলে নিতে পারবেন একবার
একবারে, আর দেওয়া যাবে না, ফিক্সড।
ফিক্সড।
ওকে ওকে, কত কিলোমিটার চলছে?
নতুন গাড়ি ভাই, 4000 কিলোমিটার,
4000 কিলোমিটার। FZS version,
version 3, এটা ডিলাক্স, 10 বছরের নাম্বার করা, 2024-এর মডেল।
ওকে, 10 বছরের কাগজ করা, 2024 সালের মডেল। 2024 সালের এই মডেলটা আপনারা রানিং পাচ্ছেন
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, রানিং হচ্ছে 10,000 কিলোমিটার।
10,000 কিলোমিটার। দর্শক, 10,000 কিলোমিটার চলা এই গাড়িটা আমরা দেখতে পাচ্ছি এবং কাগজপত্র কি বলছেন, 10 বছরের নাম্বার করা।
এটা 10 বছরের নাম্বার করা আছে,
ওকে, রানিং হচ্ছে 10,000 কিলোমিটার।
10,000 কিলোমিটার।
আর এই গাড়িটা আপনারা পাচ্ছেন কত টাকা দিয়ে?
এটার দাম পড়ে 2,65,000 টাকা, 65,000।
2,65,000, 2,65,000।
হ্যাঁ,
ওকে, 2,65,000।
রাহাত ভাই ব্লগ দেখে আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট দেবো।
জি, কত দিবেন?
এই গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
60।
হ্যাঁ, এটা নতুন গাড়ি ভাই, 10 বছরের নাম্বার করা।
ওকে, 2-1 হাজার টাকা কম দেওয়া যায় না?
যান, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে দিয়ে দেবো, সমস্যা নেই।
ওকে ওকে, এখন হচ্ছে আমরা আরেকটা দেখাই, একই মডেল,
তারপর আছে একই মডেল, সেম গাড়ি, 2023-এর মডেল, এটা 3000 কিলোমিটার চলছে, 2 বছরের নাম্বার করা আছে।
দুই কালারের, একটা হচ্ছে রেড কালার এবং আরেকটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, ঠিক আছে। চমৎকার। রানিং কেমন এটা?
এটা হচ্ছে 3000 কিলোমিটার,
এইটা 3000, এটা 10,000 কিলোমিটার চলছে, ঠিক আছে। দুইটা গাড়িগুলো দেখেন, টায়ার বিটগুলো দেখেন, ঠিক আছে, রিংগুলো গোল্ডেন কালার, খুবই চমৎকার লাগে।
একদমই নতুন গাড়ি।
সো গাড়ির ফুল কন্ডিশনগুলো আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথেই থাকুন। আর এইটা 2 বছরের কাগজ করা দর্শক, আর 3000 কিলোমিটার চলছে গাড়িটা।
হ্যাঁ,
আপনার টায়ারের বিট দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
3000 কিলোমিটার চলা। আর যে ট্যাঙ্কি আছে, তারপর হচ্ছে যে গাড়ির শেডগুলো রয়েছে সেগুলোতে আমরা কোনো ধরনের ফাটা বা স্ক্র্যাচ, একটা স্ক্র্যাচও আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে?
একদম নতুন গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি।
ওকে, চমৎকার।
শোরুমে আসলে যদি মনে হয় শোরুম কন্ডিশন, তাহলে আপনি নেবেন, নাহলে নেবেন না।
Okay, nice nice nice. তো আমরা দাম কত পাচ্ছি এটা কমায় দেন ভাই।
এটার প্রাইসটা পড়ে 2,57,000। যান, 5,000 টাকা ডিসকাউন্ট।
এটা 2 লক্ষ কত আসে?
52, 52।
2 লক্ষ, 2 লক্ষ 52, 50 হয় না।
ওইটা আপনার ভিডিও দেখে কেউ আসলে, আমরা তো 5,000 টাকা বেশি দেওয়া যায় না, তারপর আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে একটু সম্মান করবো, হ্যাঁ।
হুম হুম সম্মান করা যাবে। ওকে, এটাও কি একই মডেল?
তারপর আছে, হ্যাঁ, এটাও 2023-এর মডেল, 10 বছরের নাম্বার করা, এটাও ডিলাক্স,
ওকে, এটা হচ্ছে ডিলাক্স, এটা 2000।
23-এর মডেল,
এটার দেখেন আপনারা এই মডেলের কিছু আপনার স্টিকার মডিফাই করা আছে, স্টিকার মডিফাই করা আছে, তারপর হচ্ছে গার্ডের মধ্যে মডিফাই করা আছে।
মডিফাই করা অনেকগুলো আছে।
হ্যাঁ, রিমগুলোও কিন্তু অফিসিয়ালি কিন্তু খুবই চমৎকার। টায়ারটা দেখেন খুবই চমৎকার টায়ার, টায়ারের কিন্তু বিট রয়েছে, টায়ারের যে লোগোগুলো আছে প্রত্যেকটা লোগোর ফ্রন্টের মধ্যে বিট রয়েছে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে? কত কিলো চলছে এটা?
এটা চলছে আপনার 9,000 কিলোমিটার, 9,000 কিলোমিটার। এটা আবার সিকিউরিটি লক লাগানো আছে,
ওকে, সিকিউরিটি লক সহ দিবেন?
হ্যাঁ, সিকিউরিটি লক সহ দেবো।
আচ্ছা, ওকে, সিকিউর
10 বছরের নাম্বার করা ভাই। এটা প্রাইসটা পড়ে 2,52,000, 52,000, হ্যাঁ,
2,52,000। এটা 10 বছরের কাগজ করা। সিটটা দেখেন চমৎকার সিট, ঠিক আছে?
ডিলাক্স
ওকে, 10 বছরের কাগজ করা, কত বলছেন দাম?
2,52,000।
2 লক্ষ একবারে
এটা একবারে না, আপনার ভিডিও কেউ আসলে আমরা ডিসকাউন্ট দেবো।
কত দিবেন বলেন?
কত দেবো, কত দেওয়া যায় বলেন, আপনি বলেন।
40।
আরে ভাই, মাথা তো নষ্ট করে ফেলাইবেন, 40 দিলে তো পুরাই লস প্রজেক্ট।
ভাই আপনারা নিয়ে আইছি কেন বলেন আপনি? 40 দিয়ে না, 45।
যান, 45-এ দিয়ে দেবেন, যান।
ওকে, 45 দিয়ে আপনারা নিতে পারবেন, 2,45,000 FZS। Sorry ভাই, সরি সরি। ওকে,
তারপর আসে FZS V2 Dark Knight 2024-এর model,
Dark Knight 2024, আমার খুব পছন্দের গাড়ি, খুবই পছন্দের গাড়ি, 2024 সালের মডেল।
একদম ফ্রেশ কন্ডিশন, 24-এর মডেল, 5,000 কিলোমিটার না, এটা মাইন্ড করবে না,
এটাতেও সিকিউরিটি লাগানো। আচ্ছা, ওকে ওকে ওকে, এটা মাইন্ড করবে না। 24 সালের মডেল, 5000 কিলোমিটার রানিং।
এটাও ওয়ান্টেড অবস্থায় আছে,
আপনারা গাড়িটা দেখানোর চেষ্টা করি, আপনারা পুরো গাড়িটা একটু দেখেন দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন। স্ক্র্যাচগুলো বিশেষ করে ফলো রাখবেন, আর আমরা মাইলেজ দিয়ে দেখাবো, সেই মাইলেজের সাথে আপনার টায়ারের বিটগুলো একটু ফলো করার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? কন্ডিশনগুলো বুঝতে পারবেন, চমৎকার কন্ডিশন, ঠিক আছে?
একদম নতুন গাড়ি রাখবা। যারা শোরুম থেকে কিনতে চায়, আমাদের এখানে যে তিনটা চারটা আপনার FZ দেখাইলাম, সবগুলো নতুন শোরুম কন্ডিশন গাড়ি, ঠিক আছে।
জি, ওকে, আমরা দাম শুনবো, সরাসরি দাম
এটার প্রাইসটা পড়ে 2,12,000 টাকা, 12,000
2 লক্ষ একবারে, একবারে ফিক্স বললেন।
একবারে ফিক্সড হলে ভালো দাম কি দেবো ভাই, এটা তো নতুন গাড়ি, কি করবো।
ভালো একটা দাম দেন ভাই, ভালো একটা দাম দেন। জি, মানে কাস্টমার দৌড়ে চলে আসবে, হেঁটে আসবে না, বলেন।
যান, 5,000 রাখবো, 2,05,000 রাখবো, হ্যাঁ 5, একবারে বাটা রেট, এখানে আর কম বেশ হবে না।
1,05,000, 2 লক্ষ, 2 লক্ষ 5। ওকে, 2 লক্ষ 5 একবারে, ঠিক আছে? ওকে, 2 লক্ষ 5 এটা, ঠিক আছে? ডার্ক নাইট, আর সম্পূর্ণ কন্ডিশন বলে দিছি।
তারপর তো আছে ভাই সুজুকির মেলা, দেখেন সুজুকি, শুধু সুজুকি আর সুজুকি, 9টা সুজুকি গাড়ি, সুজুকি শোরুম বললেই চলে।
সুজুকি দেখে দেখুন, এই যে দেখেন সুজুকি, এইগুলো সব সুজুকি।
এটা হচ্ছে আপনার 2024-এর মডেল, এটা 6000 কিলোমিটার রানিং, একদমই নতুন গাড়ি।
হ্যাঁ,
এটা ওয়ানটেস্ট অবস্থা আছে।
জি বলেন বলেন আপনি।
এটার প্রাইসটা পড়বে 3,10,000 টাকা।
ভাই গাড়ি কোনো স্পেশালিটি নাই,
ঠিক আছে, একদম নতুন গাড়ি ভাই, 24-এর মডেল, যে র্যাংসন স্টিকার, বুঝতে পারছেন?
24 মডেল। ওকে, আমরা
যারা নতুন গাড়ি খুঁজতেছেন এটা তাদের জন্য FI ABS,
পুরো গাড়িটা একটু দেখাই। জি, ওকে, FI ABS। আর গাড়িটা দেখছেন আপনারা।
সিলভার অরেঞ্জ।
ওকে, আমরা দাম কত বলছেন আপনি?
এটা 3,10,000 টাকা পরে।
জি,
আপনার ভিডিও দেখে কেউ আসলে 3 লক্ষ টাকা ফিক্সড।
3 লক্ষ ফিক্সড। ভাই 3 লক্ষ ফিক্সড বলছেন, 2-1 হাজার টাকা কোনোভাবেই কম দেওয়া যায় না
আরে ভাই, আপনি তো ভাই নাচুর বান্দা।
ভাই। আমি তো চাই তো বেশি না, 1000 2000 500 টাকা এরকম আর কি।
আপনি যদি আমাদের 5,000 টাকা লাভের মধ্যে 3,000 টাকা নিয়ে যান তাহলে আমরা ব্যবসা করবো কি রে ভাই?
আচ্ছা বলেন বলেন।
আচ্ছা যান, তার উপর আপনি খুশি থাকেন, আপনার কাস্টমার খুশি থাক, আপনার হ্যাঁ আপনার দর্শক খুশি থাকলে আমরা খুশি, ঠিক আছে?
জি জি, আপনি ভিডিওতে বলে জানেন কাস্টমার খুশি হবে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লাভ 2 টাকা কম আর বেশ।
ক্রেতারা যারা কেনার ইচ্ছা আছে সরাসরি চলে আসবেন। ওকে, নেক্সট গাড়ি হচ্ছে 2024 সালের,
তারপর আছে সুজুকি জিক্সার, এটা FI ABS Gixxer,
এটা হচ্ছে FI ABS 2024 model.
2024-এর model, 4000 kilometre running.
Okay, 4000 kilometre running.
এটা 2 বছরের নাম্বার করা আছে।
হুম হুম হুম
প্রাইসটা পড়বে 2,52,000 টাকা, একদম নতুন গাড়ি।
2 লক্ষ 2,52,000, 2,52,000, 2,52,000, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা ফিক্স না, এটা একবারে কত বলেন?
এটা একবারে 45 টাকা যাবে, একবারে 45, 45।
একবারে 45, একবারে 45 ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর 2,45,000।
একবারে 2,45,000 একবার, তারপরে কিছু হবে না।
হ্যাঁ, আর কি চান ভাই, সব গাড়িতে যদি মাইরে দেন তাহলে তার
না হবে কিনা সেটা বলেন আপনি, যদি হয় তাহলে ইনশাল্লাহ আমরা পরবর্তী গাড়িতে যাই, হবে ইনশাল্লাহ,
আর কিছু করা যায় না ভাই, তারপরেও আমি চেষ্টা করব একটা সম্মান দেখানোর, ঠিক আছে।
ইনশাল্লাহ হবে, ঠিক আছে, ইনশাল্লাহ হবে। ওকে, আমরা সুজুকি জিক্সার আবার FI ABS black colour এবং কার্বোরেটর মনে হয়।
এটা হচ্ছে আপনার একটা FI ABS, একটা শুধু FI।
আচ্ছা, একটা হচ্ছে FI ABS আর একটা হচ্ছে FI,
এটা হচ্ছে আপনার 2024-এর মডেল, এটা শুধু FI non ABS, ঠিক আছে?
এটা নন ABS ডাবল ডিস্ক,
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, রানিং হচ্ছে 8000 কিলোমিটার।
এটা 8000 কিলোমিটার অন টেস্ট অবস্থায় আছে, ঠিক আছে।
হ্যাঁ, একদমই শোরুম কন্ডিশন গাড়ি।
ওকে, দেন দেন
এটার প্রাইসটা পড়ে 2,27,000 টাকা।
এটা 2,27,000।
হ্যাঁ, 27,000 টাকা।
একবারে বলেন, একটা দাম বলেন।
ওটা তো কি বলবো রাত ভাই, যান ওইটা 23,000 টাকা রাখবো।
23,000, 2,27,000 থেকে 23।
হ্যাঁ, 23।
আচ্ছা ওকে, তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, আর 20 হবে না?
হ্যাঁ, কি যান <laughs> যান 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 যান, আপনি বললে হবে না, এটা কোনো কথা?
বলেন আপনি, বলেন, সমস্যা নাই, আপনি একদম ফ্রিকোয়েন্টলি বলেন, কোনো সমস্যা নাই, যেটা হবে না হবে না, আমরা একদম ক্লিয়ার করি।
আপনাকে যদি আমি কথা না রাখতে পারি তাহলে হয়?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, ধন্যবাদ। আমরা 2,20,000 আমরা এটা পাচ্ছি। নেক্সট গাড়িতে আসি।
এটা হচ্ছে, হ্যাঁ এটা তো অবশ্যই।
আপনারা অবশ্যই বাজার যাচাই করবেন, ঠিক আছে?
আপনি
আপনারা প্রত্যেকটা জায়গায় দাম যাচাই করবেন, যাচাই করে আপনাদের মতামত জানাবেন। ভালো মন্দ সেটা যাই হোক আমাদের দেখার বিষয় না, বাট আমরা অবশ্যই আপনাদের মতামতের ভিত্তিতে পরবর্তী কালেকশনগুলো নিয়ে আসার চেষ্টা করব, স্পেশালি আমি এবং প্রত্যেকটা।
আমি দেখলাম ভিডিওতে অনেকে কমেন্টস করে যে আমাদের শোরুমে দাম নাকি বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কথা হচ্ছে বাজারে আপনি ভালো জিনিস কিনতে গেলে দামটা অবশ্যই একটু বেশি দিতে হবে, এটা নর্মাল, ঠিক আছে?
আর আপনারা তো দাম দিয়ে ক্রয় করতে হয় মনে হয়।
হ্যাঁ, এটা তো অবশ্যই। আপনি নতুন গাড়ি বিক্রি করতে আসলেন, আপনি 5,000 কিলোমিটার গাড়ি চালালেন, আপনি কি চাইবেন যে আপনার 70-80 হাজার টাকা লস করে গাড়ি বিক্রি করবেন? আপনি তখন এসে বলবেন ভাই আমি 20,000 টাকা লস করে গাড়ি বিক্রি করবো, বা 10,000 টাকা লস করে আমি গাড়ি বিক্রি করবো, ঠিক আছে?
হুম হুম ওকে, সো আমরা এই গাড়িতে আসছি 220।
এই জিনিসটা আসলে বুঝতে হবে, ঠিক আছে?
জি জি, অবশ্যই অবশ্যই।
ভালো জিনিসের ভালো দাম। আপনি বাজারে সেম কোয়ালিটির জ্যাকেট আপনি পাবেন 1,500 টাকা পাবেন, ঠিক আছে?
ওকে
সেম কালার 1,500 টাকা পাবেন, কিন্তু কোয়ালিটি বুঝতে হবে, ঠিক আছে?
ওকে ভাই, ওকে শাহিন ভাই,
ভালো কোয়ালিটি হলে ভালো ভালো দাম দিতে হবে, এটা বুঝতে হবে, ঠিক আছে?
ওকে শাহিন ভাই, চমৎকার চমৎকার। নেক্সট হচ্ছে FIABS।
না, এটা FI ABS, এটা সেল হয়ে গেছে রাত, এটা এরকম আড়াইয়ের মতো FI number করা, নতুন গাড়ি।
আচ্ছা, কত বিক্রি করছেন? বুঝতে পারছি। ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। নেক্সট হচ্ছে আমরা ওই পাশে যাই।
তারপর ওইদিকে আছে আর একটা
আচ্ছা, সুজুকি জিক্সার SF, SF 22-এর model, 14,000 kilometre চলা।
SF 2022-এর model, 14,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে,
ওকে, 14,000 কিলোমিটার, 2 বছরের কাগজ করা, FI ABS, ঠিক আছে।
FI ABS, একদমই নতুন গাড়ি।
আমরা টায়ারের বিটগুলো একটু দেখাই দিই, তাহলে আপনাদের অবশ্যই ক্লিয়ার হবে, ঠিক আছে বিষয়টা। আর
এটা প্রাইসটা পড়ে 2,70,000 টাকা।
একবারে
না, ওটাতে ডিসকাউন্ট দেবো, সমস্যা নাই। আপনার ভিডিও দেখে আসলে 15,000 টাকা ডিসকাউন্ট যান, 15,000 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট এটা থাকবে।
15,000, 15,000, তাহলে 60, কত বলছেন? 55।
হ্যাঁ, 55।
ওকে, 2,55,000, 2,55,000। ওকে
তারপর আমাদের নেক্সট কালেকশন হচ্ছে সুজুকি জিক্সার FI ABS SF, ঠিক আছে?
ওকে,
এটা 10 বছরের নাম্বার করা,
আচ্ছা ওকে, এটা মডেলটা আবার একটু বলেন।
2023-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 10,000 কিলোমিটার চলছে গাড়িটা, একদম নতুন গাড়ি।
ওকে, 10,000 কিলোমিটার চলছে এই গাড়িটা। কি পাচ্ছি?
এটার প্রাইসটা পড়ে 3,07,000 টাকা।
3,07,000।
সাত
একবারে কত বলেন?
জানো, এটা আপনার 10,000 টাকা ডিসকাউন্ট,
তাহলে
ওটা ডিসকাউন্ট দিয়ে যা থাকে ওটা হিসাব করলাম না।
2,10,000 টাকা, 3,07,000 থেকে 10 গেলে 2,97,000,
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, 16,000 কিলোমিটার রানিং, এটা ওয়ান্টের অবস্থা আছে, যে নিবে আমরা তার নামে নাম্বার করে দিতে পারবো। এটা প্রাইসটা পড়বে 2,57,000 টাকা, 57,000 টাকা।
2,57,000, 2,57,000। ভাই কম, একটু কম বলেন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্বোরেটর ভার্সন।
একটু কম বলেন।
কম বলবো,
জি,
কি করবো ভাই, যান 50,000 টাকা করে দিতে পারবেন।
একবারে বলে দেন আপনারা লাস্ট কত বিক্রি।
এটা 50, 2,50,000, ব্ল্যাক কালার, এটা কার্বোরেটর ভার্সন, ঠিক আছে?
আচ্ছা, 2,50,000। ওকে ওকে ওকে, আমরা এই পাশে আসি। 4B এইখানে ছিলাম, ডার্ক নাইট এর পরে আমরা সুজুকি জিক্সার মনোটনে ছিলাম। জি,
এটা 2017 মডেল,
2017 মডেল, 2017 মডেল সুজুকি।
এটা 2 বছরের নাম্বার করা আছে জিক্সার।
জি, ওকে, তারপর
এটা প্রাইসটা পড়বে 1,47,000 টাকা।
কত কিলোমিটার চলছে গাড়িটা?
এটা 22-23 হাজার কিলোমিটার হবে।
22-23 হাজার কিলোমিটার। ওকে, তো আমরা দাম কত?
এটা আমরা চাইতেছি দিল 1,47,000 টাকা, ঠিক আছে?
17 মডেল ভাই, কমায় বলেন।
আমরা আসলে কম বেশ করবো।
47, 40 40 হবে ইনশাল্লাহ, হবে, আর কম হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, আরও কম হবে যা।
আরে বাপরে বাপ। আচ্ছা ওকে, ভালো একটা দাম পাবেন ইনশাল্লাহ এই গাড়িতে আপনারা আসেন। বিক্রি করছেন?
হ্যাঁ, 24-এর মডেল।
ওকে, 24 মডেলের 4V, ঠিক আছে। এটা কি FIBS না ডাবল ডিস্ক?
না না, ডাবল এক্স ABS।
তো আমরা স্কুটি একটা দেখাই আপনাদেরকে। স্কুটি এটা কত?
এটা আপনার দেখা 24-এর মডেল, 1500 কিলোমিটার আনে একদম
24 মডেল, 1500 কিলোমিটার রানিং আর 2 বছরের কাগজ করা, ঠিক আছে।
কাগজ করা। এটা কিন্তু আবার ডিজিটাল মিটার, ঠিক আছে?
ওকে, ডিজিটাল meter.
এটা নতুন গ্রাফিক্সটা আসছে, এটা ডিজিটাল মিটার, ঠিক আছে?
ওকে ওকে, সো কিক স্টার্টও আছে এটাতে, কিক স্টার্টও আছে, চমৎকার।
এটা হ্যাঁ, একদমই নতুন গাড়ি, যাদের নতুন গাড়ি কেনার টার্গেট তারা নিলে ঠিক আছে।
ওকে ওকে,
এটা পরে অনলি 92,000 টাকা,
92,000 পড়বে। ওকে শাহিন ভাই, দামটা একবারে বলেন, একবারে লাস্ট একটা বলেন, ভালো দাম বলেন।
একবারে 85,000 টাকা নিতে হবে। 85, 85, 85 বাটার রেট।
কত? একবারে 85। ওকে, কত কিলো চলা দেখেন আমরা, 1500 কিলোমিটার, 24 সালের মডেল, ঠিক আছে, 24 সালের মডেল।
1500 কিলোমিটার, 1500, 24-এর মডেল,
এটা হচ্ছে Suzuki Gixxer monotone yellow colour এবং রাইডার, সরি ডিসকভার হচ্ছে এই দুইটা গাড়ি বিক্রি হয়ে গেছে, দুইটা গাড়ি বিক্রি হয়ে গেছে।
ডিসকভার, সোল্ড আউট হয়ে গেছে।
আপনার ক্লোজ দেখাই আপনাদেরকে। পাশে হচ্ছে ফুল রাইডার আছে, রাইডারটা 22 সালের মডেল, ঠিক আছে, 22-এর মডেল, আর কিলোমিটার চলা হচ্ছে 11,000 কিলোমিটার, অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, 11,000 কিলোমিটার, এটা ওয়ান্টেড অবস্থা আছে।
আমরা একবারে দাম শুনি কত এটা?
এটা 1,27,000 টাকা।
1,27,000, 1,27,000 টাকা এটার দাম, ঠিক আছে।
হ্যাঁ, আমরা শোরুমে আসলে আমরা ডিসকাউন্ট দেবো। হ্যাঁ,
ওকে, এটা নিয়ে কথাবার্তা বলবেন, আমরা আর একবারে ফিক্স বলতেছি না। তারপর এটাও ফিক্স বলবো না, এটা হচ্ছে 21 মডেলের, 4000 কিলোমিটার চলা। মডেলটা একটু বলেন।
4,000 না, 40,000 কিলোমিটার।
এটা হুন্ডা কি?
এটা SP shine,
ওকে, হুন্ডা SP shine, 4000 kilometre চলা, 40।
4 না 40, 40।
ওকে, হুন্ডা এসপি শাইন, এটা কিলোমিটার রানিং হচ্ছে 40,000 কিলোমিটার, 2021 সালের মডেল।
2 বছরের নাম্বার করা, 21 মডেল, 40,000 কিলোমিটার, 21 সালের মডেল। এটা প্রাইসটা পরে 1,25,000, এটা 20,000 টাকা রাখা যাবে fixed price.
একবারে ফিক্সড কত? Okay
Pathantula sunrise community সেন্টারের অপোজিটে, অথবা নবাবী মসজিদের অপোজিটে, মদিনা মার্কেট থেকে আসেন ওই মসজিদের অপোজিটে, ঠিক আছে?
ওকে, যারা যারা ভিডিও পছন্দ করছেন, জি বলেন।
তো সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর হাত ভাই অনেক কষ্ট করে ঠান্ডার মধ্যে, কিন্তু উনি আজকে জ্যাকেট আনে নাই, ঠিক আছে? দেখেন উনি কিন্তু ঠান্ডার মধ্যে অনেক কষ্ট করতেছে দর্শক আপনাদের জন্য। তো সবাই বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে?
ওকে, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো থাকবেন সবাই। আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আর অবশ্যই আপনারা লোকেশনটা আমরা স্ক্রিনের মধ্যেও দেবো আর ভিডিও ডিসক্রিপশনও দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।